নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। জাতিগত জনগণনা, আপনারা হয়তো এই শব্দটি শুনেছেন যে জাতিগত জনগণনা। আজকের এই ভিডিওতে এই জাতিগত জনগণনা নিয়ে মূলত আলোচনা থাকবে। কি এই জাতিগত জনগণনা, এটা নিয়ে বর্তমানে কেন কথা উঠে আসছে। তো গতকাল অর্থাৎ বুধবার তিরিশে এপ্রিল তারিখে যে মন্ত্রিসভায় Aswini Baishnav কেন্দ্রীয় মন্ত্রী, যিনি তার মন্ত্রিসভার ব্রিফিংয়ে এটি কার্যকর করার কথা বলেছেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশে যত সম্ভব জনগণনা হওয়ার কথা রয়েছে, কেননা দু হাজার আমরা প্রতি দশ বছর অন্তর অন্তর কিন্তু জনগণনা হয়ে থাকে। অর্থাৎ দু হাজার এগারো সালে লাস্ট Census হয়েছিল, জনগণনা করা হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে দু হাজার একুশ সালে একুশ সালে জনগণনা হওয়ার কথা থাকলেও সেই সময় কিন্তু করোনা পরবর্তী সময় ছিল এবং করোনার প্রকোপ সেই সময় ছিল সমগ্র বিশ্বব্যাপী। তো সেই সময় সেই করোনার প্রকোপ কাটাতে এবং করোনার কারণে অর্থনৈতিক অবস্থার যে টালমাটাল অবস্থা ছিল সমগ্র বিশ্বব্যাপী, সেখানে ভারত ভ্যাকসিনের দিকে মনোনিবেশ করেছিল এবং অর্থনৈতিক সামাজিক পরিস্থিতিও সেই রকম ছিল না যে জনগণনা সেই সময় চালানো যাবে। তো সেই কারণে কিন্তু সেই সময় জনগণনা করা হয়নি এবং দু হাজার ছাব্বিশ সালে পরিকল্পনা করা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালেই আগামী জনগণনা করা হবে। আর এই জনগণনায় কিন্তু জাতি ভিত্তিক জাতিগত জনগণনা করা হবে। অর্থাৎ এর পূর্বে শুধুমাত্র এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির শ্রেণী বিন্যাস করা হতো, এই সেন্সাসে করার উল্লেখ ছিল, কিন্তু আদার্স ব্যাকগ্রাউন্ড যে ক্লাস ছিল তাদের কিন্তু জনগণনা করা ছিল না। অন্যান্য যে জাতি জাতিগুলো রয়েছে তাদের কিন্তু Census করা হতো না এই জনগণনার মধ্যে। তাহলে এই যে জাতিগত জনগণনা, এটা আসলে কি সেটা আমরা জানবো আজকের এই ভিডিওতে, এবং এই এর প্রেক্ষিতে সরকার পক্ষ বিরোধী পক্ষের কি ভূমিকা রয়েছে এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা কতটা গুরুত্ব রয়েছে সেটাও কিন্তু আমরা আজকের ভিডিওতে জানবো। তো জানতে হলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওর সাথে সম্পূর্ণ শেষ পর্যন্ত থাকতে হবে। চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিলে আপনাদের পরবর্তী সকল এই ধরনের ভিডিওর ইনফরমেশন বা ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে একটা লাইক করবেন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এইরকম ইনফরমেটিভ ভিডিওর সাথে অবগত হতে পারে। আপনাদের মতামত ভিডিও শেষে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপ করতে কিন্তু একটিও পয়সা বা টাকা লাগবে না, সমস্তটা ফ্রি। আর আপনাদের এই ছোট ছোট পদক্ষেপ ইউটিউব অ্যালগোরিদমে আমার ভিডিওকে আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো দয়া করে স্টেপগুলো করে দেবেন। চলুন কথা না বেরিয়ে আমরা মূল টপিকে চলে যাচ্ছি। গভর্নমেন্ট Caste Census অ্যাপ্রুভ করলো, তো কেন এটা করা হলো এটা আমাদের জানার প্রয়োজন রয়েছে।
এটা কি প্রথমে উঠছে? এর কথাটা কি প্রথমে এই বছরই উঠলো? এর যে লাস্ট দু হাজার চব্বিশ সালের ইলেকশনের পূর্বে কিন্তু আমরা দেখেছি বিরোধী দলনেতা Rahul Gandhi র মুখেও এই কথা শুনতে যে তিনি যদি সরকারে আসেন, তার দল যদি সরকারে আসেন, তাহলে কিন্তু জাতিগত জনগণনা করা হবে। কিন্তু এটার কথা কি এই প্রথম উঠলো নাকি এর পূর্বে উঠেছে? এখানে দেখা যাচ্ছে যে ইতিহাস ঘাটলে দেখা যায় যে আঠারোশো একাশি থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত ব্রিটিশ শাসনকালে এই জাতিগত জনগণনা বা বর্ণ গণনার কথা বলা হচ্ছে আর কি, জাতিগত জনগণনাই বর্ণ গণনা নিয়মিতভাবে আদম আদমশুমারি অর্থাৎ জনগণনার সময় কাউন্ট করা হতো, এটা বৈশিষ্ট্য ছিল সেই সময়। তবে উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতে যখন প্রথম এই জনগণনা হয়েছিল সেই সময় কিন্তু শুধুমাত্র সরকার তপশিলি জাতি অর্থাৎ এসসি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসটি ছাড়া অন্যরকম কোনো জাতির গণনা কাউন্ট করেনি, অর্থাৎ সেই সময় বন্ধ করা হয়েছিল, বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, শুধু তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিকে মান্যতা দেওয়া হয়েছিল সেই সময়। এরপরে দেখলে দেখা যায় যে কি বলা হচ্ছে, উনিশশো একষট্টি সালে সেন্ট্রাল গভর্নমেন্ট পারমিট মানে অনুমতি দিয়েছিল রাজ্যগুলোকে যে তারা তাদের রাজ্যের ভেতরে এই নিয়ে সার্ভে করতে পারবে, অর্থাৎ এসসি এসটি ছাড়াও তারা অন্যান্য যে কাস্টগুলো রয়েছে সেই কাস্টগুলোকে নিয়ে স্পেসিফিক একটা সার্ভে করতে পারবে। অর্থাৎ সেখানে আদার ব্যাকগ্রাউন্ড ক্লাসের মধ্যে যে জাতিগুলো উপজাতিগুলো রয়েছে তাদের মধ্যে ওবিসির মধ্যেও তো ছোট ছোট কাস্ট রয়েছে, তো সেগুলো স্পেসিফিকেশন তারা সার্ভের মাধ্যমে করতে পারবে এবং সেটা রাজ্যের মধ্যেই তারা সার্ভে করে তাদের রাজ্যের ভেতরেই তথ্যটা থাকবে তাদের, সেটা কেন্দ্রের কাছে দেওয়ার দরকার নেই। ছয় দশকেরও বেশি সময় থেকে এই যে এর আলোচনা হচ্ছে এবং রাজনৈতিকভাবে সোশ্যাল সোশ্যাল ডিমান্ডও এটার রয়েছে, জাতিগত জনগণনা করা হোক, ঠিক আছে। তো এরপর আমি এর পরবর্তী স্লাইডে আমরা আপনাদের সাথে আলোচনা করবো, আপনারা দেখতে পারবেন যে সেখানে কিন্তু একাধিক সময় দেখা গেছে বিজেপি সরকারও কিন্তু এটা চিন্তা করেছে এবং কংগ্রেস সরকারও কার্যকরী করার চিন্তা করেছিল, কিন্তু এখনো পর্যন্ত সেটা করা হয়নি। রিসেন্টলি এটা কিন্তু অন্তিম সিদ্ধান্তে গিয়েছে বর্তমান সরকার। তো ছয় দশকেরও বেশি সময় ধরে রাজনৈতিকভাবে সামাজিকভাবে এর ডিমান্ড চলেছে, গভর্নমেন্ট বর্তমান সময়ে এটার কার্যকর করলো এই জনগণনার জন্য। সমগ্র বিশ্ব সমগ্র ভারতব্যাপী কিন্তু দু হাজার ছাব্বিশ সালেই জনগণনা হওয়ার কথা রয়েছে। তো এই last attempt at caste data collection at national level took place two thousand eleven. তো যেটা বললাম দু হাজার এগারোতে, প্রথমেই বললাম দু হাজার এগারোতে লাস্ট কিন্তু এই জনগণনা হয়েছিল সোসিও ইকোনমিক এবং Caste census হিসেবে। তো সেখানে কাস্ট সেন্সাসের মধ্যে বলতে গেলে শুধুমাত্র সেখানে এসসি এসটি কেই কাউন্ট করা হতো এবং সেটার assess the socio economic condition and household alongside caste information. তো সেখানে socio economic action socio economic কন্ডিশনকেও মান্যতা দেওয়া হতো না, সামাজিক আর্থসামাজিক দিক থেকেও লক্ষ্য করা হতো এবং আপনার পারিবারিক পরিস্থিতি, হাউস হোল্ড পাশাপাশি কি রয়েছে, মানে হাউস হোল্ডের কি পরিস্থিতি রয়েছে সামাজিক এবং অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু সেটাকে লক্ষ্য করা হতো এবং জাতিগত দিক দিয়েও সেটাকে গণনা করা হতো শুধুমাত্র এসসি এসটির সাইড থেকে, সেখানে কিন্তু অন্যান্য কাস্টকে জনগণনা করানো করা হতো না। তাহলে যদি আমরা এখন জানতে চাই যে এই যে কাস্ট সেন্সাসের কথা বলা হচ্ছে, এই Caste Census মূলত আসলে কি? এই যে Caste Census সেটা সিস্টেমেটিক্যালি ইনভলভ রয়েছে ইন্ডিভিজুয়াল কাস্টের সাথে, যেটা আইডেন্টিটিস ডিউরিং the national সেন্সাসের সাথে যুক্ত পরিচিত। তা এর পূর্বেও রয়েছে, আমি যেটা বললাম এসসি এসটি যুক্ত রয়েছে, কিন্তু অন্যান্য কাস্ট Census কাস্ট গুলো এর সাথে কাউন্ট করা হয় না। ভারতে যেখানে caste influences social, economic and political life, ভারতে কাস্ট কি করে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে কিন্তু এর গুরুত্ব রয়েছে ভারতে। এইরকম ডাটা গুরুত্ব প্রদান করে যেখানে কিনা distribution socio economic status of various caste গ্রুপের মধ্যে হয়। তো আমরা যদি Caste Census করি তাহলে কি হবে, বিভিন্ন কাস্টের মধ্যে কত শতাংশ রয়েছে, আমাদের ভারতের জনগণনা, ভারতের জনগণদের মধ্যে কত শতাংশ সেই কাস্ট রয়েছে সেটাকে আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং সেই আইডেন্টিফাই ভিত্তিতে, সেই জনগণনার ভিত্তিতে এবং সংখ্যার ভিত্তিতে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সেটাকে ডিস্ট্রিবিউট করা সম্ভব হবে। বিভিন্ন রকম সুযোগ সুবিধার ক্ষেত্রে সেই কাস্টের ভিত্তিতে এবং সেই সংখ্যার ভিত্তিতে কিন্তু প্রদান করা হবে। তো এই ইনফরমেশন শুধু সাহায্য করতে পারে কিরকম বিভিন্ন policies related affirmative action and social justice, যেটা আমি বললাম যে সামাজিক বিভিন্ন রকম কার্যকারিতার ক্ষেত্রে, পলিটিক্যালি কার্যকারিতার ক্ষেত্রেও কিন্তু সেটা এই তথ্য পরবর্তীতে কাজে লাগতে লাগবে আর কি। তো এটাই কিন্তু বলা যাচ্ছে যে এটাই হচ্ছে Caste Census, অর্থাৎ জনগণনা তো করাই হবে, জনগণনার মাধ্যমেও যে আমাদের ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বলছি, ভারতের ভেতরে যে জনগণ রয়েছে, যাদের মধ্যে যারা পিছিয়ে পড়া জাতি রয়েছে, অনুন্নত জাতি রয়েছে, তাদেরকে অগ্রসর করার উদ্দেশ্যেই তো এই সুযোগ সুবিধা দেওয়া হয়, কাস্টের সুযোগ সুবিধা দেওয়া হয়। তো সেই কাস্টের সুযোগ সুবিধা যাতে সঠিক মানুষের কাছে পৌঁছে যায়, সঠিক পিছিয়ে পড়া মানুষের কাছেই পৌঁছে যায়, সেই উদ্দেশ্যেই কিন্তু এই Caste Census করা। আর Caste Census করলে পরে মানে সঠিক যে পার্সেন্টেজ, কত শতাংশ সমগ্র ভারতের মধ্যে রয়েছে সেই নির্দিষ্ট জাতি, সেটা কিন্তু বেরিয়ে আসবে। ওবিসির মধ্যে বিভিন্ন জাতি রয়েছে, তো সেখানে কোন জাতি কত শতাংশ রয়েছে এবং সেই জাতির ভিত্তিতে বিভিন্ন সুযোগ সুবিধা তারা পাবে এবং পরবর্তী সময় এটাই কিন্তু কার্যকরী হতে চলেছে। যদি আমরা ঐতিহাসিক প্রেক্ষাপট দেখি, ঐতিহাসিক প্রেক্ষাপট দেখলে পরে দেখা যায় যে আঠারোশো একাশি থেকে উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ ভারতের সময় ব্রিটিশ প্রশাসক বর্ণ, ধর্ম এবং পেশা অনুসারে জনসংখ্যার শ্রেণী বিভাগ করার জন্য দশক ব্যাপী এই যে Caste Census কিন্তু কার্যকর করেছিল, অর্থাৎ সেই সময় চলেছিল আঠারোশো একাশি থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত। এবং স্বাধীনতার পরবর্তীতে উনিশশো একান্ন সালে যখন প্রথম জওহরলাল নেহরুর সময় এই Caste Census জনগণনা করা হয়েছিল সমগ্র ভারতব্যাপী, সেখানে সেই সময় কিন্তু জওহরলাল নেতৃত্বে জওহরলাল নেহরুর নেতৃত্বে স্বাধীন ভারত সরকার সামাজিক বিভাজনকে আরো শক্তিশালী করা এড়াতে বর্ণ গণনা বন্ধ করে দেয়। অর্থাৎ তার জওহরলাল নেহরুর উদ্দেশ্য ছিল যে এর ফলে কি হবে, বিভিন্ন বর্ণের মধ্যে বিবাদ সৃষ্টি হবে, বিভিন্ন জাতির মধ্যে বিবাদ সৃষ্টি হবে এবং সেই বিবাদের রাজনীতি তৈরি হবে পরবর্তীতে, এবং সেটা যাতে না হয় সেই কারণে কিন্তু সেই সময় এই যে বর্ণ গণনা বন্ধ করে দেওয়া হয়েছিল। তার পরবর্তীতে উনিশশো একষট্টি সালে কেন্দ্রীয় সরকার রাজ্যগুলিকে তাদের নিজস্ব ভিত্তিতে ওবিসির তালিকা তৈরি করারও অনুমতি দেয়, কিন্তু কোনো জাতীয় জাতিগত গণনা জনগণনা পরিচালিত সেই সময় থেকে হয়নি কিন্তু। অর্থাৎ স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত কিন্তু কোন রকম জাতীয় জনগণনা পরিচালিত হয়নি। মন্ডল কমিশনের কথা কি হচ্ছে, মন্ডল কমিশন উনিশশো আশি সালে সাতাশ পার্সেন্ট ওবিসি সংরক্ষণের সুপারিশ দিয়েছিল এবং জাতিগত তত্ত্বকে তীব্র রাজনৈতিক দৃষ্টিকোণে নিয়ে আসে এবং হালনাগাদ বর্ণগত পরিসংখ্যানের অনুপস্থিতি বাস্তবায়নকে কঠিন এবং বিতর্কিত করে তুলেছিল। তো সংরক্ষণ দেওয়া হয়েছিল সাতাশ পার্সেন্ট, কিন্তু সেটা কিন্তু কোন রকম জনগণনার ভিত্তিতে করা হয়নি, ঠিক আছে। তো সেখানে তীব্র বিতর্ক দেখা গিয়েছিল সেই সময় যে কিসের ভিত্তিতে সাতাশ পার্সেন্ট ওবিসি সংরক্ষণ দেওয়া হয়েছে, কিন্তু মন্ডল কমিশন কিন্তু সাতাশ পার্সেন্ট ওবিসি সংরক্ষণের কথা বলেছিল। তো এইরকম বিবাদগুলোকে কিন্তু এড়াতে বর্তমানে দু হাজার ছাব্বিশে কিন্তু এই Census, মানে এটাই বলতে পারো যে মূলত এটাই উদ্দেশ্য ছিল। এসইসিসি দু হাজার এগারো, যদিও ইউপিএ যুগে এই প্রচেষ্টায় বর্ণগত তথ্য সংগ্রহ করা হয়েছিল, তবুও ফলাফলগুলি কখনোই সম্পূর্ণরূপে প্রকাশ বা ব্যবহার করা হয়নি, যার ফলে সমালোচনারও সৃষ্টি হয়েছে। তো ইউপিএ সরকারে অর্থাৎ দু হাজার এগারো সালে গণনার সময় এরকম জাতিগত তথ্য নেওয়া হয়েছিল, কিন্তু সেটা কিন্তু মানুষের বাইরে মানুষের সামনে প্রকাশ করা হয়নি যে কোন জাতি কত পার্সেন্টেজ রয়েছে ভারতের জনগণনার ভিত্তিতে। তো রাজ্য স্তরের সমীক্ষা কি হয়েছে, সাম্প্রতিক বছরগুলিতে বিহার, বর্তমানে যে বছরগুলিতে বিহার, তেলেঙ্গানা এবং কর্ণাটকের মধ্যে বা কর্ণাটকের মতন যে রাজ্যগুলো রয়েছে সেখানে কল্যাণমূলক প্রকল্প সংরক্ষণের নির্দেশনা দেওয়ার জন্য তাদের নিজস্ব বর্ণ জরিপ পরিচালনা করেছে, অর্থাৎ কাস্ট কাউন্ট করেছে এবং কাস্টের পার্সেন্টেজ কাউন্ট করেছে। এবং বিহারে দু হাজার তেইশ সালের সমীক্ষায় দেখা গেছে যে ওবিসি এবং অত্যন্ত অনগ্রসর শ্রেণীগুলি তার জনসংখ্যার তেষট্টি শতাংশেরও বেশি, অর্থাৎ তার বিহারের যে জনসংখ্যা রয়েছে তার ফিফটি পার্সেন্টেরও বেশি, অর্থাৎ সিক্সটি থ্রি পার্সেন্টেরও বেশি পিছিয়ে পড়া জাতি রয়েছে। তাদের তথ্য কিন্তু এটাই বলছে।
তো এই সময় দাঁড়িয়ে বর্তমানে যে পেহেলগাম ইনসিডেন্ট ঘটেছে, সেই সময় দাঁড়িয়ে সরকারের এরকম ইনসিডেন্ট, এরকম মানুষ ভেবেছিল যে বৈঠকে হয়তো পাকিস্তানের আক্রমণকে নিয়ে কোনো রকম আলোচনা করা হবে, কিন্তু দেখা গেল কি সরকার কিন্তু এই Caste Census নিয়ে এসেছে। এবং দেখা গেছে যে সেই পেহেলগাম অ্যাটাকের পরে বারংবার কিন্তু একটা কথা উঠে এসেছিল যে সন্ত্রাসবাদীরা জাতি জিজ্ঞেস করেনি, ধর্ম জিজ্ঞেস করে মেরেছে, হত্যা লীলা করেছে। তো সেই সময় দাঁড়িয়ে সরকার কেন এরকম সিদ্ধান্তে আসলো যে জাতি গণনা করতে হবে? তো সেটা কিন্তু প্রশ্ন রয়েছে, কিন্তু তার উত্তরও পরিষ্কার হয়ে আসবে আগামী সময়, আমি সেটাও ক্লিয়ার করার চেষ্টা করব। তো দেখুন, দু হাজার দশ সালে তৎকালীন আইনমন্ত্রী দু হাজার দশ সালের সময়ে, অর্থাৎ সেই সময় বিজেপি সরকার ছিল না, ইউপিএ সরকার ছিল, সেই সময় আইনমন্ত্রী বীরাপ্পা মৈলি সেই প্রধানমন্ত্রী মনমোহন সিংকে দু হাজার এগারো সালের আদমশুমারিতে জাতপাতের জন্য তথ্য সংগ্রহের আহ্বান জানিয়ে চিঠি লিখেছিলেন। জাতপাতের অর্থাৎ জাতিগত জনগণনার জন্য আবেদন জানিয়েছিলেন। এবং পয়লা মার্চ দু হাজার এগারোয় লোকসভায় একটি স্বল্পমেয়াদী আলোচনাও হয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদাম্বরম তেমনটাই জানিয়েছিলেন যে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। বেশ কিছু অস্বস্তিকর প্রশ্নকে সামনে রেখে তিনি জানিয়েছিলেন ওবিসির একটি কেন্দ্রীয় এবং কিছু রাজ্যের তালিকা রয়েছে। তো সেই সময় কিছু রাজ্যে জাতিগত জনগণনা কিছু রয়েছে, ওবিসির তথ্য ছিল, সেই ভিত্তি দেখিয়ে কিন্তু সেই সময় কোনো রকম স্টেপ নেওয়া হয়নি যে সেই সময় দু হাজার এগারো সালের সেন্সাসে জাতিগত জনগণনা করা হোক, এমনটা কিন্তু মাথা ঘামায়নি। যদিও সেই সময় আইনমন্ত্রী বীরাপ্পা মৈলি এর আবেদন করেছিল সেই সময়কার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী মনমোহন সিংকে। আঠাশে মে চব্বিশে মে, অর্থাৎ এখানে বলা হচ্ছে চব্বিশে মে দু হাজার দশে যখন এই বিষয়ে বিতর্ক আসে, দু হাজার এগারো সালের আদমশুমারির আগে সেটা তুঙ্গে উঠেছিল সেই বিতর্ক যে জাতিগত জনগণনা করা হোক। তখন আরএসএস এর কার্যবাহ সুরেশ ভাইয়াজি যোশী নাগপুর থেকে একটি বিবৃতিতে বলেছেন, আমরা বিভাগ নথিবদ্ধ করার বিরুদ্ধে নই, তবে আমরা জাতি নথিবদ্ধ নথিবদ্ধের বিরোধিতা করি। তিনি বলেছিলেন যে জাতি শুমারি বা জাতিগত জনগণনা সংবিধানে বাবা সাহেব আম্বেদকরের মতন নেতাদের দ্বারা পরিকল্পিত বর্ণহীন সমাজের ধারণা বিরুদ্ধ, আর তা সামাজিক সম্প্রীতি তৈরির চলমান প্রচেষ্টাকে দুর্বল করে দেবে। তো সেই সময় দেখা গেছে কি আরএসএস বা বিজেপির যে পক্ষ থেকে যে বিরোধী নেতারা ছিলেন তারাও কিন্তু এই বিরোধিতা করেছিলেন যে জাতিগত জনগণনা সেটা নথিবদ্ধ হতে পারে, জাতি ভিত্তি করা মানে জাতির গণনা করা সেটা নথিবদ্ধের মধ্যে থাকতে থাকতে পারে, কিন্তু সেটা আদমশুমারিতে জনগণনা হিসাবে কাউন্ট করা হবে এমনটা কিন্তু বলেছেন যে বাবা সাহেব আম্বেদকরের মতন নেতাদের কাছে যারা এই পিছিয়ে পড়া বর্গকে এগিয়ে নেওয়ার জন্য সংবিধানে এর উল্লেখ করেছিলেন, তার বিরুদ্ধাচরণ করা হবে এমনটা কিন্তু বলেছেন।
তো নিঃসন্দেহে এটা বলাই হচ্ছে যে আরএসএসও কিন্তু সে সময় বিরোধিতা করেছিল, কিন্তু এখন এসে কিন্তু সেই আরএসএস এরই শরিক, অর্থাৎ আরএসএস এর নেতারাই তো আরএসএস এর থেকে বেরিয়ে আসা যারা কর্মী তারাই তো বিজেপির মূল মুখ মুখ হয়ে দাঁড়িয়েছে। তো সেই সময়ে Narendra Modi র তত্ত্বাবধানে Narendra Modi সরকারের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী Aswini Baishnav কিন্তু সেই জাতিগত জনগণনা কার্যকর হবে সেটা ঘোষণা করেছেন। তো নিত্যানন্দ রায় দু হাজার একুশ সালে মার্চ মাসে রাজ্যসভায় বলেছিলেন, স্বাধীনতার পরে ভারত তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি ব্যতীত অন্য বর্ণভিত্তিক জনসংখ্যার গণনা না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু একত্রিশে আগস্ট দু হাজার আঠারো সালে কিন্তু সেই সময় যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আর কি দু হাজার একুশের আগে দু হাজার একুশে নিত্যানন্দ রায় সে রাজ্যসভায় বলেছিলেন যে স্বাধীনতার পর থেকে ভারতে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি ছাড়া অন্যরকম কোনো বর্ণভিত্তিক জনগণনা করা হবে না। কিন্তু একত্রিশে আগস্ট দু হাজার আঠারো সালে দু হাজার একুশ সালের আগে অর্থাৎ দু হাজার চোদ্দ সালে আমাদের কেন্দ্র বর্তমান যে সরকার তারা শপথ নিয়েছিল এবং তারপরে থার্ড টার্মের জন্য এখন সরকার চালনা করছে। এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে একটি বৈঠক হয়েছিল এবং সেখানে দু হাজার একুশ সালের আদমশুমারি অর্থাৎ জনগণনার প্রস্তুতি নিতে পর্যালোচনা হয়েছিল। এবং সেই সময়ে প্রেস কনফারেন্সে ব্যুরো একটি বিবৃতিতে বলা হয়েছে প্রথমবারের মতন ওবিসি ডেটা সংগ্রহ করার পরিকল্পনা করা হয়েছে। তো দু হাজার আঠারো সালে পরিকল্পনা করা হয়েছিল এটা যে আদমশুমারিতে ইনপুট হবে, কার্যকারিতা হবে, তো সেটাই বর্তমান সময়ে এসে কিন্তু কার্যকর হতে চলেছে। তো এখানে নিঃসন্দেহে দেখা গেছে যে কখনো কংগ্রেস করতে চেয়েছে মনমোহন সিং এর আমলে, তখন বিজেপি কংগ্রেসেরই দলের নেতারা সেটাকে গুরুত্ব দেয়নি এবং বিজেপিরাও বিরোধিতা করেছে এবং দেখা গেল বর্তমান সময়ে এসে বিজেপিরই বিজেপির পক্ষ থেকে কিন্তু সেটাকে কার্যকর করার কথা বলা হয়েছে। গত বছর ইলেকশনের পূর্বে আমাদের বিরোধী দলনেতা Rahul Gandhi তিনি কিন্তু বারংবার এই জাতিগত জনগণনার কথা বলেছেন যে যদি তার সরকার ক্ষমতায় আসেন তাহলে কিন্তু জাতিগত জনগণনা করা হবে। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে কোথাও যেন আগামী সময়ে এই বছরের এই বছরই বিহারে ইলেকশন হতে চলেছে এবং কংগ্রেসের পক্ষ থেকে হয়তোবা আবারও এই বিষয়ে নিয়ে আলোচনা করা হতো এবং এই বিষয়ে মুদ্রা হিসাবে সামনে নিয়ে আসা হতো, বিষয় হিসাবে সামনে নিয়ে আসা হতো এবং এটাকেই পয়েন্ট আউট করে তারা আবারও ইলেকশন লড়তো বিহারের, কিন্তু সেটা কিন্তু কোথাও একটা যেন বিজেপি এসে মুখ বন্ধ করে দিল। এখন কথা হচ্ছে তারা কংগ্রেসের পক্ষ থেকে তারা বলছে যে তাদের এই দাবি, তাদের যে তারা যে দাবি উঠিয়েছিল তার কারণেই কিন্তু বিজেপি বর্তমানে বর্তমান সরকার এটা করছে, অর্থাৎ তাদেরই ক্রেডিট তারা নিতে চাচ্ছে। এবং বিজেপি বলছে বিজেপির ক্রেডিট যে বিগত সত্তর বছরেও যখন সব থেকে বেশি সময় কংগ্রেসেরই শাসন ছিল, তারা কিন্তু কার্যকর করতে পারেনি। মুখে বললে হবে কি, মুখে বলেছে কিন্তু কার্যকর করতে পারেনি। যদি সদিচ্ছা থাকতো তারা কার্যকর করতো, তাহলে তাদের কি সদিচ্ছার অভাব ছিল। কিন্তু বর্তমান সরকার, বিজেপি সরকার কিন্তু তার সদিচ্ছা দেখেছে, তারা কার্যকর করছে। তো এই যে জাতিগত জনগণনা, এটা কেন গুরুত্ব? যদি দেখা যায় যে পরিসংখ্যানের বাইরেও জাতিগত জনগণনা সামাজিক এবং রাজনৈতিক তাৎপর্য কিন্তু রয়েছে। কার্যকর্তাদের মতে এই যে তথ্য বিভিন্ন রকম পলিসির মধ্যে, পলিসিতে অ্যাকশন নিতে এবং কোনো কিছুতে প্রতিনিধিত্ব করতে এবং প্রতিষ্ঠিত সমস্যাগুলির মোকাবিলা করতে সহায়তা করতে পারে। ভারতে মূলত শিক্ষা অর্থাৎ এডুকেশন, স্বাস্থ্য ব্যবস্থা এবং পুষ্টি এবং সামাজিক যে সুরক্ষা, সেই সকল অত্যাবশ্যকীয় পরিষেবাগুলিতে প্রবেশাধিকারের বেশিরভাগই জাতি, অঞ্চল, ধর্ম এবং অর্থনৈতিক অবস্থার কাঠামোগত একটা বৈষম্য দ্বারা প্রভাবিত। অর্থাৎ আমরা দেখি যে আমরা যখন কোনো শিক্ষা কেন্দ্রে, স্বাস্থ্য ক্ষেত্রে এবং সামাজিক সুরক্ষার ক্ষেত্রেও যাই, তখন কিন্তু আমাদের এই যে এসসি, এসটি, ওবিসিটা বিশেষ ছাড় পেয়ে থাকে। এবং শিক্ষার ক্ষেত্রে আমরা যখন অ্যাপ্লিকেশন করি, তখন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দেখা যায় কাস্ট, সেখানে ওবিসি, এসসি, এসটি এরকম দেওয়া থাকে এবং সেই ভিত্তিতে সেখানে পার্সেন্টেজ হিসাবে তাদেরকে কোটাও দেওয়া হয়। এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে জেনারেল, জেনারেলের ক্ষেত্রেও কিন্তু সেই কোটাকে নিয়ে আসা হয়েছে। তারপর অর্থাৎ ইডাব্লিউএস, ইকো জেনারেলের ক্ষেত্রেও ইকুয়াল ইকোনমিক্যালি উইকার সেকশন যারা রয়েছে তাদেরকে কিন্তু এক্সট্রা কোটা দেওয়া হয়। সেখানে দেখা যায় যে যদি হান্ড্রেড পার্সেন্ট জনগণের মধ্যে শুধুমাত্র টেন পার্সেন্টই জেনারেল থেকে থাকছে বর্তমান সময়ে, আর নাইনটি পার্সেন্টই কোটার মধ্যে চলে যাচ্ছে। তো সেই সময় দাঁড়িয়ে যদি নাইনটি পার্সেন্টই কোটায় চলে যায়, এখানে কোথাও কিন্তু সরকারের একটা মনোভাব চলে আসছে যে কোটাকে পুরোপুরি নির্মূল করে দেওয়ার জন্য, যে কোটাকে নির্মূল করতে হবে, কোনোরকম কোটা প্রসিডিওর থাকবে না, এমনটাও কিন্তু তাদের ভেতরে ঘুরতে পারে। এটা আমার অ্যাজিউম, আমার মনের একটা কথা বললাম। তো যে কেননা যে জেনারেল কাস্ট রয়েছে, জেনারেল কাস্টের মধ্যে তো ইকুয়ালি ইকোনমিক্যালি উইকার সেকশনের কথা বলা হয়েছে। তো ইকোনমিক্যালি উইকার সেকশনে যারা আসছে তারাও কিছুটা কোটা পাচ্ছে। তো শুধুমাত্র পরে দেখা যাচ্ছে যে টোটাল রিজার্ভেশন নেওয়ার পরে জেনারেলের খাতায় সেই রিজার্ভেশন থাক, জেনারেলের কোঠায় কোনো রকম সিটই থাকছে না কোনো রকম ক্ষেত্রে, শিক্ষা খাতেও কোনো রকম কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, সার্ভিসের ক্ষেত্রে, স্বাস্থ্য খাতে, সামাজিক সুরক্ষার ক্ষেত্রে তো এটা একটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। তো এটা দেখা যাক পরবর্তী সময় কি হয়, ঠিক আছে। তো ভারতে মূলত শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, পুষ্টি এবং সামাজিক সুরক্ষায় অত্যাবশ্যকীয় পরিষেবাগুলিতে প্রবেশাধিকারের ব্যাপারে এই জাতি, অঞ্চল, ধর্ম, রাজনৈতিক অবস্থা, কাঠামোগত বৈষম্য প্রভাবিত রয়েছে। আর এই বৈষম্যগুলিকে উন্মোচন করতেই এই সত্যিকার অর্থে ন্যায়সঙ্গত এবং অন্তর্ভুক্তিমূলক নীতি ও কর্মসূচি প্রণয়নের জন্য এটি জাতিগত জনগণনা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এটা কিন্তু বলা হচ্ছে। এর মূল উদ্দেশ্য হলো পিছিয়ে পড়া জাতিদেরকে উন্নতির দিকে নিয়ে যাওয়া, এমনটা তারা বলছে। সকলকে যদি পিছিয়ে পড়ার দিকে গণনা করা হয় তাহলে তো একটা দেখা যায় যে জেনারেল কাস্ট যে কজন থাকবে তারা কিন্তু কোনো ক্ষেত্রেই এই ফিল্ডে আসতে পারবে না, এইসব যেখানে কাস্টকে গুরুত্ব দেওয়া হয়। আবার ভাবুন, যদি সকলকেই কোটার আওতায় নিয়ে আসা হয় তাহলে কি সত্যি কোটার কোনো গুরুত্ব থাকবে? যদি মনে করুন একটি ক্লাসে সবাই একই নাম্বার পেল, তাহলে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো আইডেন্টিফাই করতে পারবেন? পারবেন না। তো সেরকমই যদি কোটা সব সমস্ত পার্সেন্টেজ যদি সমস্ত ছাত্রই সমস্ত অ্যাসপিরেন্ট যদি কোটার আওতায় এসে যায়, সেক্ষেত্রে কি কোনো রকমই কোটার গুরুত্ব থাকবে? তখন তো সবাইকে ওই একইভাবে লড়তে হচ্ছে, ঘুরে ফিরে জেনারেলি হয়ে গেল, তাই কি না? বোঝা গেল? তো সেখানে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। তো সত্তর বছরেরও বেশি সময় ধরে দ্বিধাগ্রস্ত থাকার পর এই সিদ্ধান্তটি একটি বড় পরিবর্তন নিয়ে এসেছে। তবে তথ্য কিভাবে সংগ্রহ করা হবে, শ্রেণীবদ্ধ করা হবে এবং প্রয়োগ করা হবে সে সম্পর্কে কিন্তু এখনো কোনো বিস্তারিত আলোচনা করা হয়নি। রাজনৈতিক ক্ষেত্রে কি প্রভাব পড়বে? রাজনৈতিক ক্ষেত্রে যেটা বললাম যে বিরোধী নেতারা আগামী সময়ে এটা যদি কার্যকর কেন্দ্র সরকার না করতো, আগামী সময় ইলেকশনের পূর্বে বিভিন্ন ক্যাম্পেইনে ক্যাম্পেইনিং এ গিয়ে এটাকে আবার আবারও তুলতো, যেমনটা ইলেকশন লোকসভা ইলেকশনের পূর্বে এবং গত রাজ্য বিভিন্ন রাজ্যে যে অ্যাসেম্বলি ইলেকশন হয়েছে সে তারও পূর্বে বলা হয়েছিল, সেটা কিন্তু বিরোধী দলনেতাদের মুখকে বন্ধ করে দিল কেন্দ্র সরকার। কিন্তু এখন কার্যকরী হওয়ার পরে কিন্তু দেখা যাক যে আগামী ইলেকশনগুলোতে কি করে বিরোধী দল, তারা কি এটা ক্রেডিট নেয় যে তাদের তারা উঠিয়েছে বলে কেন্দ্র সরকার এটাকে কার্যকর করেছে? তো এটা কিন্তু দেখার বিষয় রয়েছে এবং এটা কিভাবে কার্যকর হবে সেটা পরবর্তীতে আবার আলোচনার মাধ্যমে কিন্তু সামনে আসবে। তো এই ছিল জাতিগত জনগণনা, Caste census. তো এর সুবিধাও যেমন রয়েছে, অসুবিধাও রয়েছে। কোথাও তো প্রশ্ন চিহ্ন রয়েছে, এটা পূর্বেও উঠেছিল, কিন্তু সত্তর বছরের স্বাধীন ভারতে কিন্তু কার্যকর করতে পারেনি সেই সময়ের সরকার, এবং বর্তমানে থার্ড টার্মে থাকা বিজেপির কেন্দ্র সরকার কিন্তু সেটাকে কার্যকর করতে চলেছে আগামী Census, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে জনগণনা হচ্ছে এবং সেখানেই জাতিগত জনগণনাকে কার্যকর করতে চলেছে।
তো আশা করছি আপনাদের কাছে বিষয়টিকে ক্লিয়ার করতে পেরেছি। যদি ক্লিয়ার আপনাদের এরপরেও কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, ঠিক আছে? সরকার সরকার পক্ষের স্টেপ, বিরোধী পক্ষের স্টেপ, এবং আগামী সময় এটা আরো ক্লিয়ার হবে এবং কিভাবে কার্যকরী হবে। জনগণনা দু হাজার একুশ সালে হওয়ার কথা ছিল, এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশে হবে। এই কারণে সেই সময় বিভিন্ন টানাপোড়েন ছিল সমগ্র বিশ্বব্যাপী, তো সেখানে ভারতও সেই টানাপোড়েনের মধ্যেই পড়েছিল। সেই সময় সেই জাতিগত জনগণনা করা হয়নি এবং পরবর্তীতে কিন্তু এটা করা হচ্ছে এবং তার সাথে এবছর জনগণনার সাথে জাতিগত জনগণনা করা হবে এবং এর পার্সেন্টেজ কোন জাতি কত পার্সেন্টেজে রয়েছে সেটাই মূল কিন্তু লক্ষ্য থাকবে এই জনগণনা। তো ইনফরমেটিভ মনে হলে ভিডিওর নিচে লাইক বাটন রয়েছে, লাইক বাটনে গিয়ে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই আবারও বলবো যে সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিলে পরে আগামী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।